আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে বার্ষিক পরীক্ষায় তোমরা যদি ফেল করো তাহলে পরবর্তী ক্লাসে উঠতে পারবে কিনা বা উঠতে দিবে কিনা, ঠিক আছে? তো এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো, যেহেতু সম্পূর্ণ নতুন তোমাদের নিয়মে হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক পরীক্ষাটি। তো এর আগে যে নিয়মটি ছিল, ঠিক আছে, তোমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে যখন নতুন কারিকুলাম ছিল, নতুন কারিকুলাম তো আর থাকতেছে না, তো তখন কিন্তু সরকার থেকে বলে দেওয়া হয়েছিল বা বোর্ড থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো শিক্ষার্থী দেখা যাচ্ছে এক দুইটি সাবজেক্টে ফেল করলেও দেখা যাচ্ছে সে হয়তো বা সিক্সে বা সেভেনে বা এইট বা নাইনে ফেল করছে এক দুটি সাবজেক্টে, তার পরবর্তী ক্লাসে কিন্তু উঠতে পারবে, ঠিক আছে? হয়তোবা তখন উঠে যাবে, তা পরবর্তী অর্থাৎ ইয়ে ইয়ারে বা হচ্ছে বছরে সে পরীক্ষাটি দিয়ে নিবে আর কি, একটি বা দুটি সাবজেক্টে যদি ফেল করে, এরকম আর কি বিষয়টি ছিল। তো এখন প্রশ্ন হচ্ছে যে যেহেতু সম্পূর্ণ নতুন নিয়মে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে এবং প্রশ্নের আলোকে সৃজনশীল প্রশ্ন থাকবে, এক কথায় থাকবে, বহু নির্বাচনী থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এক্ষেত্রে আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে যারা রয়েছেন বোর্ডের বা হচ্ছে যা শিক্ষামন্ত্রী বা হচ্ছে শিক্ষা উপদেষ্টা যারা রয়েছেন, তারা মূলত কি নির্দেশনা দিয়েছেন যে আসলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তারা বার্ষিক পরীক্ষা যদি ফেল করে তাহলে তারা পরবর্তী ক্লাসে উঠতে পারবে কিনা। তো দেখো, এক হিসাবে উঠতে পারবে আর এক হিসাবে উঠতে পারবে না। তো এখানে বেশ কিছু বিষয় রয়েছে জড়িত। তো দেখা যাচ্ছে যেন একজন শিক্ষার্থী দেখা যাচ্ছে অনেকগুলো সাবজেক্টে ফেল করে বসেছে হয়েছে, তাহলে তাকে না উঠতে দিতে পারে। আবার দেখা যাচ্ছে যেহেতু হুট করেই দেখা যাচ্ছে তোমাদের বেশ কিছু ক্ষতি হয়ে গেছে, দেড় দুই মাস বা দুই মাসের মতন তোমরা ক্লাস করতে পারোনি বা বিভিন্ন বিষয়গুলো রয়েছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পূর্ণ নতুন একটা কারিকুলাম তোমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবছর হয়তো বা ছাড় পেলেও ছাড় পেতে পারো আর কি, তবে বলা যাচ্ছে না। তো যাই হোক, তোমরা হচ্ছে ভালোভাবে পড়াশোনা করো এবং বার্ষিক পরীক্ষাটি ভালোভাবে দাও এবং তোমাদের প্রত্যেকটা বিষয়ের যে সমাধান সবগুলো কিন্তু চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে, প্রশ্ন সহ উত্তর সহ, অবশ্যই সেগুলো দেখবা, ভিডিও প্লে লিস্ট আছে, সেখান থেকে সহজে দেখে নিতে পারো। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।